আছে এই কথা মনে করে তারা আমাকে তিরস্কার করে ওইখান থেকে সন্তান না দিয়া বিদায় করে দিছে। আমি না রে, ও আমি না, তোমার তো স্বামী নাই, অনেক প্রায় এক বছর হইয়া গেছে, তুমিও গরিব মানুষ, আমিও গরিব মানুষ, তুমি বলো তোমার সন্তানটারে আমি হালিমার কোলে দিবানি, আমি তাকে লালন পালন করব। সুবহানাল্লাহ বলবেন না? হযরতে আমিনা বলতেছেন, আমি তো দেওয়ার আগে দেখো না কেন আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মুহাম্মদ তোমার দিকে তাকায়া হাসতেছে। অর্থাৎ হালিমা বলতেছে, আমিনা তুমি গরিব, আমিও গরিব, অসহায়, তোমার সন্তানটা আমার কাছে দিবানি, আমি একটু লালন পালন করি। এই কথা বলার পরে নবীজি স্বয়ং সরাসরি হালিমার দিকে তাকায়া হাসতেছে আর হাত মোবারক এইভাবে বাড়াইতেছে। হাঁটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কিতাবের নাম আল খাসাইসুল কুবরা, লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। হযরত আমিনা বলেন, হালিমা তোমার কপাল খুলে গেছে, আমার সন্তানের জন্য অনেক মহিলা এসেছিল, কোন মহিলার কোলে যাওয়ার জন্য এইভাবে খুশি হয় নাই, কিন্তু তোমার প্রতি খুশি হইয়া গেছে। আর দেরি করো না, নাও নাও আমার মুহাম্মদকে কোলে নিয়ে যাও। ওরে তোমার নেই না কেহ আপন বলে, ওরে তিনার নেই না কেহ আপন এতিম বলে, নিলেন বিবি হালিমাই মুহাম্মদ মুস্তাফা নবী আসিলেন এই দুনিয়ায়। বলেন মুহাম্মদ মুস্তাফা নবী আসিলেন এই। বাবারা একটু জোরে করে বলতে পারবেন না উচ্চ আওয়াজে? সুন্দর করে বলেন, তোমার না কেহ এতিম বলে, নেই না কেহ এতিম বলে, নিলেন বিবি হালিমায়। মোহাম্মদ মুস্তাফা নবী আসিলেন এই দুনিয়ায়। বলেন মোহাম্মদ মুস্তাফা নবী আসিলেন এই নবী যখন আগমন করল, আবু জাহেল শত্রু হইল। হাত তুলে বলেন ঠিক না বেঠি? আর জোরে বলেন ঠিক কি না? নবী যখন আগমন করল, আবু জাহেল দুশ্মন হইল। তাই তো আমার দয়াল নবীর, তাই তো আমার নূর নবীজির কেঁদে কেঁদে জীবন যায়। মোহাম্মদ মুস্তাফা নবী আসিলেন এই, বলেন মোহাম্মদ মুস্তাফা নবী। একটা জবানও বন্ধ রাখবেন না, মোহাব্বতে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মোহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন ইয়া ওয়ালি আল্লাহ। আল্লাহুম্মা সাল। চা নাই, রং চা নাই, রং চার ব্যবস্থা আছে নি? ওয়া আলা আলি সাইয়্যিদিনা।